আসসালামু আলাইকুম। চলে আসলাম রাতের সবজি বাজারে। আজকে খুব ভোরে একদম মানে ফজর নামাজের পর পরই চলে আসছিলাম একটি কাঁচা বাজার আড়তে। এটা হচ্ছে সুইচ গেটের কাছে অবস্থিত, টঙ্গী বিশ্ব ইজতেমার পশ্চিম পাশে। এখানে সকালে চলে আসি। তো এসেই প্রথমে মরিচ কিনলাম। ১ কেজি মরিচের দাম হচ্ছে ৫০ টাকা। আপনারা কত টাকা দিয়ে মরিচ কেনেন খুচরা বাজারে আমাদেরকে জানাতে পারেন। তো এরপর মরিচ কিনে মরিচের টাকা দিয়ে সামনে যাব। এছাড়া আজকে অনেকদিন পরে আসলাম, এই যে ১ কেজি মরিচ কিনলাম, অনেকদিন পরে আসছি এখানে। নতুন আলুর দাম জিজ্ঞেস করলাম, নতুন আলুর দাম হচ্ছে ৫ কেজি ২৫০ টাকা। এখানে ৫ কেজি। এই যে আমি সকালের গেটআপে বের হয়ে গেছি একদম ভোরে। তো আমি সামনে যাবো এখন। তো আলুর দাম জিজ্ঞেস করলাম, আলু ২৫০ টাকা। এরপরে এখন বেগুনের দোকানে আসছি। বেগুন হচ্ছে আপনার ৫ কেজি, ৫ কেজি হচ্ছে আপনার ২৫৬ টাকা কেজি আর কি, ৫৬ টাকা কেজি। আমি ২ কেজি কিনেছি, ২ কেজি আমার থেকে ২ কেজি একটু বেশি ছিল, আমার কাছে ১২০ টাকা রেখেছে। এই বেগুনটা অনেক ভালো। একটা বেগুন হচ্ছে আপনার প্রায় আধা কেজি, ৩টা বেগুন ১.৫ কেজি, ৪টা বেগুন ২ কেজি হয়েছে আমার। আমি ৪টা বেগুন নিয়েছি। হ্যাঁ, শীতের দিন বেগুন বা সবজি, কোনো সবজি অনেক ভালো লাগে। তো অনেক সকালে আমি চলে আসছি বেগুনের দরদাম করে। পাশের দোকানে জিজ্ঞেস করলাম শালগম কত? শালগম হচ্ছে আপনার ৫ কেজি ১৮০ টাকা। ৫ কেজি শালগম, আমি আড়াই কেজি শালগম কিনেছি ৯০ টাকা দিয়ে। এছাড়া হচ্ছে আপনার অন্যান্য সবজির দাম হচ্ছে সিম হচ্ছে ৫ কেজি ২৫০ টাকা, ২৪০ টাকা দিয়ে নিয়েছি। আর আড়াই কেজি নিয়েছি ১২০ টাকা দিয়ে। তারপর গাজর কিনেছি হচ্ছে ২২০ টাকা পাল্লা, আড়াই কেজি কিনেছি ১১০ টাকা দিয়ে। শসা, দেশি শসা কিনেছি আমি ১৫০ টাকা, না দুঃখিত, ২৫০ টাকা চেয়েছে, সর্বশেষ আমি ২২০ টাকা দিয়ে, মানে ১১০ টাকা দিয়ে আড়াই কেজি শসা কিনেছি, দেশি শসা। এই যে এই দোকান থেকে শসা কিনেছি, গাজর কিনেছি, আর হচ্ছে শালগম কিনেছি। এছাড়া আরও অনেক সবজি আসছে। তো আমার অনেক একটা একটা এক হচ্ছে তারা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে বেশি লোড হয়ে যায়, কারণ আমি সব সবজি আড়াই কেজি ৫ কেজির নিচে কিনি না বা এরা বিক্রি করে না। তো আপনারা যারা এখানে আসবেন তারা এই জিনিসটা মাথা নিয়ে আসবেন, এখান থেকে সবজি কিনতে পারেন। দেখেন সবগুলো সবজি একদম তাজা। তো আমি এলাকা থেকে যে সবজিগুলো কিনি, যেগুলো এলাকার, সেগুলো মোটামুটি ভালো, কিন্তু অন্য সবজিগুলোর দাম প্রচুর। এই হচ্ছে আলু, আলু আমার কাছে পুরান আলু চেয়েছে হচ্ছে ১২০ টাকা পাল্লা, আর নতুন আলু চেয়েছে ২৫০ টাকা পাল্লা। তা নতুন আলু চলে আসছে। আর প্রচুর ফুলকপি আছে, ফুলকপি হলো এক একটা ৩০ টাকা করে, জোড়া হচ্ছে ৫০ টাকা, ৬০ টাকা দিয়ে কিনতে পারবেন দেশিগুলো। আর হাইব্রিডগুলো এখনও বাজারে অতটা আসে না, হাইব্রিড শসাগুলো হাইব্রিড ফুলকপি খেতে অতটা ভালো লাগে না। তো বাজারে আসলে আসলে সব কিছু কিনে ফেলতে ইচ্ছা করে আসলে এত, কিন্তু অনেক লোড হয়ে যায়, যার বিধায় আমি এত মানে <laughs> কিনি, তারপর কমপক্ষে ১৫ থেকে ২০ কেজি বাজার হয়ে যায় আমার। তো আজকে হয়েছে প্রায় এই আলু, এই যে আলু এখানে ১২০ টাকা পাল্লা। তো আমি পুরান আলু বাসায় আছে, এই জন্য পুরান আলুটা কিনলাম না। আর পেঁয়াজ হচ্ছে এখানে মোরালের ৭০ টাকা, ৮০ টাকা, ৯০ টাকা এরকম কেজি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগে লাইক শেয়ার কেমন করে, সবাইকে অনেক ধন্যবাদ।